বেসামাল হয়েছি আজ বেসামাল।
হ্যালো বন্ধুরা, আমি Dona Mallick. আমাকে তো অনেকেই জানো, আমি এখন এসকে অ্যাক্টিং ইনস্টিটিউটের স্টুডেন্ট। সবচেয়ে বড় কথা জানো তো, একটা ইন্টারেস্টিং ব্যাপার, আমি এই ইনস্টিটিউটে এসেছি এক মাসও হয়নি, আর এক মাসের মাথায় কিন্তু আমি খুব সুন্দর একটা কাজ করতে পেরেছি, আর সেটা হলো স্টার জলসাতে ভক্তির সাগরে একটা খুব সুন্দর ক্যারেক্টার করেছি। একটা অ্যাটলিস্ট আমার ফুটেজ তৈরি হয়েছে, যেই ফুটেজটা আমি অনেক দিন ধরে পাওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু আমি পাইনি। অনেক ননটকের কাজ করেছি কিন্তু সেই সুযোগটা কিন্তু পাইনি, আর সেই সুযোগটা আমাকে কিন্তু সুবীর ছোট্টু স্যার করে দিয়েছে, যার জন্য আমি স্যারের কাছে কৃতজ্ঞ। হ্যাঁ, তোমরা যদি ভেবে থাকো যে তোমরা শিখবে এবং চোখে স্বপ্ন মনে স্বপ্ন, তাহলে আর দেরি করো না, এই এসকে অ্যাক্টিং ইনস্টিটিউটে চলে আসো, অ্যাডমিশনটা নিয়ে নাও।
তো বন্ধুরা, শুটিংয়ে তো গিয়েছিলাম, শুটিংয়েও কিন্তু আমি কি ইউজ করেছি চলো সেটা দেখে নেওয়া যাক। আর থেমে থেকো না, চলো তাড়াতাড়ি জেনে নেওয়া যাক।
আজকে আমি নিয়ে আসলাম ধামাকাদার দুটো প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, মামাআর্থের বিটরুট হাইড্রোফুল এসেন্স সিরাম আর মামাআর্থের বিটরুট হাইড্রোফুল সানস্ক্রিন। আর এই দুটো প্রোডাক্ট নিয়ে তোমাদের সামনে ডিটেলসে আলোচনা করছি। আমি জানি অনেকেই নিজের স্কিনকে কি করে হাইড্রোফুল রাখবে বুঝতে পারছো না। সবার প্রথমে আমি নিয়ে আসলাম মামাআর্থের বিটরুট হাইড্রোফুল এসেন্স সিরাম। হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, এটা কিন্তু আমার স্কিনকে হাইড্রোফুল রাখতে একদম সাহায্য করছে। এটার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে beetroot and one percent hyaluronic acid complex, up to ninety two percent hydrate skin. এটা কিন্তু তোমার স্কিনকে হাইড্রেট রাখার পাশাপাশি পিঙ্ক কিন্তু গ্লো দেবে। এটা made safe and suits all skin types. আমার স্কিনে দেওয়া মাত্রই তোমরা কিন্তু আমার স্কিনের গ্লোটা বুঝতে পারছো।
আর বন্ধুরা, তোমাদেরকে বলে রাখছি, মামাআর্থের সমস্ত প্রোডাক্ট কিন্তু প্রাকৃতিক উপাদান যুক্ত এবং ক্ষতিকারক রাসায়নিক উপাদান থেকে মুক্ত। তোমরা যদি আমার নিচে দেওয়া coupon code Dona two zero two four use করো, তাহলে মামাআর্থের সমস্ত প্রোডাক্ট থেকে তোমরা পেয়ে যাবে অতিরিক্ত কুড়ি পার্সেন্ট ছাড়।
বাইরে কিন্তু রোদের তাপ বেড়েই চলছে, তো এর পাশাপাশি সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসলাম মামাআর্থ বিটরুট হাইড্রোফুল সানস্ক্রিন। এটাতে কিন্তু বিটরুটের পাশাপাশি হায়ালুরোনিক অ্যাসিডও রয়েছে, এসপিএফ ফিফটি পিএ রয়েছে, made safe and dermatologically tested, oil free for hydrate sun protection. মামাআর্থের সমস্ত প্রোডাক্ট কিন্তু Mamaearth app, Mamaearth website, Flipkart, Amazon, Nykaa, পার্পেলে উপলব্ধ। তোমরা কি জানো মামাআর্থের সমস্ত প্রোডাক্ট অনলাইন ছাড়াও অফলাইনে উপলব্ধ, মানে Amazon, Flipkart, Nykaa ছাড়াও তোমাদের পাশাপাশি স্টোরগুলিতে পেয়ে যাবে। এর পরের বার তোমাদের কাছাকাছি কোনো স্টোরে মামাআর্থের প্রোডাক্ট পেলে আমাকে অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করে জানিয়ে দিও।
এত এত প্রোডাক্ট ইউজ করি আমি, কিন্তু এত এত প্রোডাক্টের মাঝখানে আমার তো এই দুটো প্রোডাক্ট একদম দারুণ লেগেছে, বলতে পারো একদম ফেভারিট হয়ে উঠেছে। তো তোমরা দেরি করছো কেন? যাও, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, তাড়াতাড়ি যাও, আর আমার coupon code ইউজ করতে ভুলো না, টোয়েন্টি পার্সেন্ট ছাড় পেয়ে যাবে।
তো এবার ভাবছো আমি কি কাজ করেছি, তাই না? তো দেখতে চাও তো চলো দেখে নাও ভিডিও ক্লিপটা।
ওরে ও সারদা, এবার পান পাতাটা সরা মুখের সামনে থেকে, ভালো করে দেখ তোর বরকে। না, বর দেখি একদম ট্যাপটে দিয়ে তাকিয়ে আছে তো, চোখের পলকও পড়ছে নে।
তো বন্ধুরা, তোমরা দেখলেই আমি কি কাজ করেছি। হ্যাঁ, আমি আশা রাখছি আগামী দিনে আমি আরও সুন্দর কাজ করব। আর সত্যি তার জন্য কিন্তু আমাকে আর আমার পাশাপাশি স্যারের যতগুলো স্টুডেন্ট আছে সবাইকে কিন্তু হাতে ধরে স্যার গ্রুম করাচ্ছে আর তৈরি করছে প্রপার অ্যাক্টর অ্যাক্ট্রেস হিসেবে। এর আগে জানো তো অনেক নন টকির কাজ করেছি, ডায়লগ কাজ করতে পারিনি, ডায়লগে কেউ যদি আমাকে বলে যে তুমি কি কাজ করেছো কাউকে দেখাতে পারিনি, কিন্তু এটা কিন্তু পসিবল হয়েছে একমাত্র এসকে অ্যাক্টিং ইনস্টিটিউটের জন্য। তোমরা যদি ভেবে থাকো যে তোমরা এই ইনস্টিটিউটে জয়েন করবে তাহলে একদম সঠিক চিন্তা করছো। আর দেরি করো না, এই ইনস্টিটিউটে আসা মানে টিভির পর্দায় আসা। তো বন্ধুরা দেরি করো না, তাড়াতাড়ি ইনস্টিটিউটে ভর্তি হয়ে যাও। আর আমি তো আশা রাখছি আগামীতে আরও সুন্দর সুন্দর কাজ করব। আর আমাকে কিন্তু স্যার, আমাকে না, স্যারের যতগুলো স্টুডেন্ট আছে সবাইকে কিন্তু খুব সুন্দরভাবে স্যার কিন্তু গ্রুম করাচ্ছে। আশা রাখছি ভালো কাজ করব। তো ভালো থেকো বন্ধুরা, বাই বাই।